আসসালামু আলাইকুম। আজকে আমরা বরাবরের মতোই যে অঙ্কটি নিয়ে আলোচনা করব সেটা হলো গসাগু। যে অঙ্কটা পরীক্ষায় আসে বেশি বেশি সেটা হচ্ছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা ১০০ এবং ১৮৪কে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে ভাগশেষ ৪ থাকবে, প্রত্যেক ক্ষেত্রে ভাগশেষ ৪ থাকবে। তাহলে আমরা শিখেছি প্রত্যেক ক্ষেত্রে ৪ ভাগশেষ থাকলে আগে সংখ্যাগুলো থেকে ৪টা বিয়োগ করে নেব। তারপরে যেহেতু বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে বলছে, আমরা কিভাবে চিনব গসাগু করতে হবে? যদি ভাষার অঙ্কে কি থাকে, কতগুলো জিনিস দ্রব্য সমান ভাগে ভাগ করা বোঝায়, কয়েকটি অঙ্ক বা জিনিস বা রাশির মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে বলে, এর মধ্যে বৃহত্তম সংখ্যাটা আমাদের চেয়েছে, তাই না? বা সর্বোচ্চ বা সর্বাপেক্ষা অধিক বোঝালে তখন গসাগু করব। তাহলে যেহেতু ৪ অবশিষ্ট থাকে প্রত্যেক ক্ষেত্রে, তাই দুটি সংখ্যা থেকে আগে ৪টা আমরা বিয়োগ করে নিব। তাহলে ১০০ বিয়োগ ৪ হলো ৯৬, তাই না? আর এটা কি ১৮৪ বিয়োগ ৪ সমান সমান হলো ১৮০। এখন এটা গসাগু করতে হবে। গসাগু নির্ণয়ের জন্য আমরা কয়েকটা পদ্ধতি জানি। তাহলে আমরা এখন একটা একটা করতে পারি। যে ৯৬, ৯৬কে আমরা উৎপাদকের সাহায্যে যদি ভাঙি এখন, তাহলে কত হবে? ২ গুণন ২ গুণন ২ ৮। ২ দিয়ে ভাগ করলে হবে হলো আমাদের ৪৮, ২ দিয়ে ভাগ করলে হলো ২৪, ২ দিয়ে ভাগ করলে ৪৮, ২ দিয়ে ভাগ করলে ২৪, ২ দিয়ে ভাগ করলে ১২, আবার ২ দিয়ে ভাগ করলে ৬, আবার ২ দিয়ে ভাগ করলে ৩। মিলল কিনা দেখি এখন আমরা। ২ দুগুণে ৪, ৪ দুগুণে ৮, ৮ দুগুণে ১৬, ৩ শূন্য ৪৮, আর একটা ২ হবে। আমরা মুখে মুখে করতে পারি। আর এটা কত? ১৮০। এখন ১৮০-র জন্য আমরা এইভাবে করবো, কতগুলো হয় দেখি। ২ দিয়ে গুণ করলে ৯০, তাই না? ৯০ আবার ২ দিয়ে দিলে ৪৫, ৪৫কে এখন ৩ দিয়ে দিলে ১৫, ১৫কে আবার ৩ দিয়ে দিলে ৩ ৫ ১৫। এই এখন আমাদের সর্বোচ্চ কমন এখানে দুটো আছে, এখানে দুটো আছে কমন, তাই না? আর এখানে একটা ৩ কমন, এখানে একটা ৩ কমন, তাহলে গসাগুটা হবে এটাই। কমনগুলো হচ্ছে গসাগু, গসাগু। তাহলে দুটা করে ২ মিলছে, ২ গুণন ২, আর একটা ৩ মিলেছে, এই একটা ৩, এই একটা ৩ মিলেছে, আর বাকি ৩ ৫ মিলেনি, এই তিনটা ২ মিলেনি। তাহলে কত হলো? ২ দুগুণে ৪, ৩ ৪ ১২। এই ১২ দিয়ে, এই ১২ বৃহত্তম সংখ্যা দ্বারা যদি এখানে ভাগ করা হয় তাহলে ৪ অবশিষ্ট থাকবে। কেন দেখো, ৪ ১২ দিয়ে ভাগ করলে কত হয় আমরা জানি, ১২ দিয়ে একে ভাগ করলে ৪ অবশিষ্ট থাকবে, আর ১২ দিয়ে একে ভাগ করলে এখানে ৪ অবশিষ্ট থাকবে। তাহলে নির্ণয় সংখ্যাটা হচ্ছে আমাদের ১২।